এই ছাত্রদের মধ্যে প্রথমে নেমেছিল নীল আর্মস্ট্রং মহাকাশে যাওয়ার আগে তার আগে কুকুর পাঠিয়েছিল একটা নাম হচ্ছে কি লাইকা লাইকা নামে একটা কুকুর পাঠিয়েছে যে molle আগে কutta আমরা বৈসে থাকে ঠিক কি না নাসার বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়েছে পাঠানোর পরে দেখেন আসে বেঁচে থাকে না কারণ আপনি মাত্রা কষ্টের শক্তির বাইরে গেলে ওখানে কোনো বাতাস নাই ওখানে কোনো আওয়াজ নাই ওখানে কোনো অক্সিজেন নাই বাচার পরিবেশনায় चिल्লাই বলেন ঠিক কি না তারপর গেল ভ্যালেন্টিনা টেরেস্কোভা প্রথম নভোচারী এদের সাহসের এই ধারাবাহিকতায় 1969 এ অ্যাপোলো 11 নামে একটা স্পেস শাটল দিয়ে নাসার সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং এডুইন অল আর মাইকেল কলিনস তিন বন্ধু মিলে একটা স্পেস শাটল দিয়ে চলে গেল চাঁদে চাঁদে তারা নামলো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার পতাকা তারা সেখানে গেড়ে দিল নীল আর্মস্ট্রং খ্যাল করে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথার মাসকানটাতে ফাটা পাঠিয়েছে কে সে পরবর্তীতে পৃথিবীতে এসে বিশ্বনবীর বায়োগ্রাফি পরে জানতে পেরেছে এটা বিশ্বনবী আঙ্গুলের ইশারায় ফাটিয়েছিলেন পড়েন ল আকবার আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেলো কি শুনতে পেলো চমৎকার একটা মিউজিক কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে মসজিদে ঢুকে দেখে একজন লোক কালের মধ্যে দুই হাত দিয়ে এই মিউজিকটা বাজায় আসলে এটা কি মিউজিক না যা সে ভিতরে ঢুকে মহাজিনে বলে তুমি এত বড় সিঙ্গার এত বড় মিউজিশিয়ান তোমার গান তোমার মিউজিক চাঁদেও বাজে কি এটা সে বললো এটা গান নয় এটা মিউজিক নয় এটা হচ্ছে আজান চিল্লায় বলেন ঠিক কিনা সে আজানের ধ্বনি আজও না নাই মহাত্মা গান্ধীর নাম শুনছেন ভারতের অবিসংবাদিত নেতা ব্রিটিশ খেদাও আন্দোলনের প্রোথা যিনি ভার লক করেছেন লন্ডন থেকে পেশা একজন ব্যারিস্টার তিনি ভাবলেন সবসময় মুসলমানদের একজন নবীর কথা শুনি আমার হিন্দুস্থানে সবাই বলে মোহাম্মদ মোহাম্মদ কেই মোহাম্মদ দেখিত তার একটা জীবনী গ্রন্থ ঘুরি দুই খন্ডের একটা জীবনী গ্রন্থের প্রথম খন্ড উনি পেলেন উনি ভাবলেন ভূমিকাটা বইয়ের ভূমিকাটা পরে রেখে দেব পুরোটা পড়ার দরকার নাই কিন্তু ভূমিকা পড়ার পরে পুরো জীবনী পড়ার আগ্রহ কৌতূহল কিউরিসিটি তার অন্তরে ঢুকিয়ে দিল কে পড়তে শুরু করলো বিশ্বনবীর শৈশব কাল কৈশোর কাল যৌবন কাল তার বিবাহ তার সমাজনীতি তার রাষ্ট্রনীতি তার আন্তর্জাতিক নীতি তার মাক্ষী জীবন তার মাদানি জীবন পড়তে পড়তে প্রথম খন্ড শেষ এখন দ্বিতীয় খন্ড পড়ার দরকার না নাই দ্বিতীয় খন্ডটা তো তার কাছে নাই তিনি একবার ইন্ডিয়ার পুরাতন লাইব্রেরিগুলোকে তন্ন তন্ন করে খুঁজে দ্বিতীয় খন্ড জোগাড় করলেন সেটাও বললেন পরে তিনি অবাক তিনি কমেন্ট করলেন আই হ্যাভ স্ক্যান লট অফ বায়োগ্রাফিজ ইন মাই লাইফ বাট দ্য বায়োগ্রাফি অফ লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ ওয়াজ ইন ইউনিক আনপ্যারাল অ্যান্ড ফ্যান্টাস্টিক বায়োগ্রাফি অফ এভার রিড চিল আকবার আমি ভারতের নেতা মহাত্মা গান্ধী অনেকের জীবনী পড়লাম কিন্তু মুসলমানদের নবী মুহাম্মাদের জীবনের মতো কোনো জীবনী পাই নাই এই জীবনীটা এটা একটা ইউনিক আনপ্যারাল ফ্যান্টাস্টিক জীবনী যে জীবনীর সাথে কারো জীবনের কোনো